তার উপরে পার্টি ড্রেস, ফ্যাব্রিক্স হলো অর্গানজা।
অর্গানজা।
বিশেষ আকর্ষণ হলো একেবারেই মাথা নষ্ট প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনাদেরকে সবাইকে আমাদের Mekyle showroom থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আশা করি ভালো আছেন সবাই। আর এই ড্রেসের সম্পর্কে অনেকগুলো কথা বলার আছে, কিন্তু আপনারা নিজেরাই দেখেন কত সুন্দর একটা ড্রেস, কত চমৎকার ডিজাইন, কত কালারফুল একটা ড্রেস। পার্টি ড্রেস হিসেবে অতুলনীয়। আর সবচেয়ে বড় কথা, প্রাইসটা হলো একেবারেই নাগালের মধ্যে। আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারা কে কোথা থেকে আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। ড্রেসের উপরের অংশের যদি আমি ডিজাইনটা ক্লোজ করে দেখাই, আপনারা দেখেন, এই যে এটা হলো উপরের অংশের, কি সুন্দর, কি সুন্দর ডিজাইন, কি সুন্দর ড্রেস। অর্গানজা ফ্যাব্রিক্স, প্রিমিয়াম কোয়ালিটির, প্রাইস একেবারেই কম। অবশ্যই সবাই বুঝতে পারতেছেন, বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে। ড্রেস হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন। আর এইটা হলো নিচের অংশ। নিচের অংশ দেখুন কি চমৎকারভাবে কাজ করা আছে, কি সুন্দর ডিজাইন। পার্টি ড্রেস হিসাবে অসম্ভব সুন্দর। আর কালারটা হলো খুবই কালারফুল। এই কালারটারে আমরা বলবো রানী গোলাপি।
রানী গোলাপি।
বাস্তবে আরও অনেক বেশি সুন্দর লাগবে আপনাদের কাছে। আপনারা এই ড্রেসটা মিস করবেন না। কে কোথা থেকে আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। এছাড়া আপনারা যারা নিয়মিত আমাদের কাছ থেকে ড্রেস ক্রয় করে থাকেন, আপনারা জানেন আমাদের ড্রেসের কোয়ালিটি অনুযায়ী প্রাইস একেবারেই চ্যালেঞ্জিং প্রাইস। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
একটা ড্রেস দেখেন।
আজকে আমরা আপনাদেরকে এই একটা ড্রেসে দেখাবো। ড্রেস সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। পাশাপাশি আমাদের কাস্টমার কেয়ার নাম্বারে ভিডিও কল দিয়ে আপনার পছন্দের ড্রেস অর্ডার করতে পারবেন। ঢাকার প্রাণকেন্দ্র Kakrail Karnaphuli garden city shopping কমপ্লেক্সে আমাদের Mekyle শোরুমে এসেও দেখে শুনে ড্রেস ক্রয় করতে পারবেন। ইনারের কাপড় সাথে দেওয়া আছে। এই ড্রেসের মধ্যে বাড়তি কোনো ঝামেলা নেই, ইনারের কাপড়ও দেওয়া আছে। আমরা এই একটা ড্রেসে আপনাদেরকে দেখাবো আমাদের একেবারে লেটেস্ট কালেকশন। ইতিমধ্যে অনেকেই আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে যুক্ত হয়েছেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা কেউ মিস করবেন না ড্রেসটা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যখন আপনি অর্ডার করবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, তখন 100 টাকা মাত্র ডেলিভারি চার্জ পড়বে আপনার হাতে পৌঁছানো পর্যন্ত। এই ছাড়া ঢাকা শহরের ভিতরে মাত্র 50 টাকা ডেলিভারি চার্জ পড়বে। এই যে দুপাট্টার কাজগুলো দেখেন, কত সুন্দর, কত নিখুঁত, কত উন্নত মানের, কত নান্দনিক, এক কথায় অসাধারণ। আপনারা মিস করবেন না। ওড়নাতে কিন্তু আলাদা আলাদা করে কাজ আছে। এই যে দেখুন, এগুলো কিন্তু ওড়নাতে আলাদা আলাদা কাজ, খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওড়নার ফ্যাব্রিক্সটাও অর্গানজা। অবশ্যই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একেবারে পার্টি ড্রেস, খুবই হালকা ড্রেস। সব সময় আপনি একটা লম্বা সময় ধরে যদি পরে থাকেন তাতেও আপনার কাছে খারাপ লাগবে না, এত সুন্দর ড্রেস। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনারা আমাদের মিকাইলকে সাপোর্ট করতেছেন। আমাদের পেজ আছে Mekyle নামে, আমরা নিয়মিত পেজ দিয়ে ব্যবসা আরম্ভ করেছিলাম, এখনও করতেছি। এর মধ্যে আমরা ইউটিউব চ্যানেলেও আমরা আপনাদেরকে নিয়মিত আপডেট দিব, আমাদের লেটেস্ট কালেকশন সম্পর্কে আপনারা জানতে পারবেন। পাশাপাশি আপনারা জানেন যে আমরা পুরো বাংলাদেশে খুবই জনপ্রিয় প্রাইসের জন্য আমরা খুব রিজনেবল প্রাইসে প্রোডাক্ট বিক্রি করে থাকি, অনেক বেশি বিক্রি করে থাকি, অনেক কম লাভ করে থাকি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার কাছে খুবই খুশি লাগতেছে আপনারা অনেকেই আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন। সবাইকে আমাদের Mekyle পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। কেউ একজন সম্ভব হলে একটু কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো স্পষ্টভাবে শোনা যাচ্ছে কিনা। ভাই বোনেরা, আপনারা মিস করবেন না এই ড্রেসগুলো, এক কথায় অসাধারণ ড্রেস। আমাদের সম্মানিত অ্যাডমিন মাহমুদা বেগম সামিমা আমাদের এই ইউটিউব লাইভে যুক্ত হয়েছেন, আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এছাড়া অনেকেই যুক্ত হয়েছেন, আপনারা অবশ্যই একটু কমেন্ট করবেন আমাদের লেটেস্ট কালেকশন কেমন লাগতেছে। পাশাপাশি আপনারা অবশ্যই কমেন্ট করবেন যদি ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে অর্ডার করতে চান, একেবারে হোম ডেলিভারি পাবেন। বাংলাদেশের আপনি যেই প্রান্তেই থাকেন আপনার হাতে ড্রেস চলে যাবে। ড্রেসটা বুঝে তারপর পেমেন্ট করতে পারবেন। কোনো কারণে যদি আপনার কাছে ড্রেস ভালো না লাগে আপনি অবশ্যই অর্ডার ক্যান্সেল করতে পারবেন। দেখুন আপনারা কি সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার ড্রেস, এত চ্যালেঞ্জিং প্রাইস, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমরা আজকে এই ড্রেসটার প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ড্রেসের প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায় আমাদের লেটেস্ট কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির অর্গানজা ফ্যাব্রিক্স। তারপরে দুপাট্টা দেখুন কত নান্দনিক, কত সুন্দর। মাত্র 2000 টাকা পেয়ে যাবেন, কেউ মিস করবেন না। যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত পেয়ে যাবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক মূল্যবান সময় নষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছেন। আমাদের এই যে নিত্য নতুন কালেকশন এবং আমাদের ড্রেস যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে নিয়মিত আপডেট পেয়ে যাবেন। আমরা অবশ্যই সবাই সতর্ক থাকি, যাতে করে আপনারা কোনো রকম অধিকার থেকে বঞ্চিত না হন, আমাদের কাছ থেকে প্রতারিত না হন। আমরা অবশ্যই অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের Mekyle-এর সাথে থাকবেন। ওই বোধ এই।